হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে বানাবো ভাপা পিঠে। এখানে নিয়ে নিয়েছি আখের গুড়। আখের গুড়টা এখন কুচিয়ে নেব। গুড়টা কুচানো হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি নারকেল কুড়া, এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি আর লবণ। অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটি মেখে নেব। মাখানো হয়ে গেছে, এখন চেলে নেব। এখানে আমি জল গরম করতে বসিয়েছি। এই দেখুন, আজকে বাবু হাত লাগাচ্ছে। এখানে নিয়ে নিয়েছি ছোটো একটা বাটি। বাটির ভিতর দিয়ে দিলাম চালের গুঁড়ি, নারকেল কুড়া, আর সামান্য গুড়। এর উপর দিয়ে দিয়ে দেবো আবার একটু চালের গুঁড়ি, দিয়ে একটু চেপে চেপে দেব। এখন একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেব। গরম জলের উপর একটা চাকনি দিয়েছি। এখন দিয়ে দেবো ভাপা পিঠেটা। পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট বাদে এখন বাটিটা তুলে নেব। এখন ভাপা পিঠেটা তুলে নেব। গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠে কে কে খাবে চলে এসো। এইভাবে সবগুলো বানিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।